অতিরিক্ত জোয়ারের কারণে এই লক্ষ্মীপুরের কমলনগর সহ রামগতির প্রায় পঞ্চাশটি গ্রাম মানুষ পানিবন্দী। আপনারা দেখতে পাচ্ছেন যে সড়কগুলোতেও কিন্তু আমরা দেখেছি যে একেবারে পানি উঠে যানবাহন এবং পথচারীরা চলাচল করতে বিঘ্ন বিঘ্ন করেছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এখন পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ঘর এবং আশেপাশে ঘরগুলো কিন্তু পুরো পানিতে তলিয়ে গেছে, একেবারে হাঁটু সমান কিংবা কোমর সমান পানি পর্যন্ত আমরা দেখেছি। আমরা একটু কথা বলার চেষ্টা করব এখানকার স্থানীয় এই বাড়ির বাসিন্দা, তার সাথে একটু বলবেন যে আজকে কতদিন যাবত এখানে পানি উঠেছে সেটা একটু আমাদেরকে জানাবেন।
আজকে ধরেন না এক সপ্তাহ পর্যন্ত এই হানি এই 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 বাড়িতে, বুঝেননি? এই আঙ্গ হিসাবে এলাকা বাড়ি ঘর সব ডুবে গেছে, দেন না কিছু নাই, দুটো বাচ্চা রান্নার কোনো পথ নাই, সব চুলা চাকরি সব ডুবি সব শেষ।
এই আমাদের পিছনে যে ঘরটি, এখানে কে থাকতো? কোনো মানুষ
আমার আম্মু থাকতো, আমার আম্মু এখন চলে গেছে।
কোথায় গেছে?
এ অন্যদিকে চলে গেছে। এখন আমরা আছি, ওই দেখেন না, দেখ সব গরু গোতান সব ডুবে গেছে, আমরাও ডুবে গেছি। ওই চুলা চাকরি
এখন আপনাদের দাবি কি, এটা পানিটা উঠে কেন?
উঠে নদী ভাঙা, নদী তো বান্ধব করেছে সরকার, কোনো নদী কোনো বান্ধনি কিছু নেই, কোনো বাঁধতে দেয় না, আমাদের খুব কষ্ট হইতেছে।
আমরা স্থানীয় কথা বলছিলাম, যেমনটি তারা জানিয়েছেন আসলে এই যে কমলনগর রামগতি উপজেলা যে নদী বাঁধ নির্মাণ, সেটি আসলে দীর্ঘতি হওয়ার কারণে আজকে এই অতিরিক্ত জোয়ারে পানি উঠেছে, বসত বাড়ি ডুবে যাচ্ছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। এবং সড়কগুলো একেবারে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে একেবারে নিচু জায়গাগুলো কিন্তু পানি উঠে গিয়ে মানুষের ফসলি জমি এবং মাছ কিংবা খামার সহ সবকিছু ডুবে গিয়েছে। আসলে বলা যায় যে প্রায় পঞ্চাশ হাজার পরিবার পানিবন্দী রয়েছে লক্ষ্মীপুরের এই কমলনগর রামগতি। আসলে এই মেঘনা যে বাঁধ, সেটি নির্মাণ আসলে গত পাঁচই অগাস্ট শেখ হাসিনা পতনের পর, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে কিন্তু এই যারা ঠিকাদার আছে তারা লাপাত্তা হওয়ার কারণে কিন্তু এই বাঁধ নির্মাণের যে দীর্ঘতি সেটি এখন পড়েছে এখানে। আসলে এই মেঘনা নদীর বাঁধ দ্রুত নির্মাণ করা হলে এই অতিরিক্ত জোয়ারের পানি থেকে পরিত্রাণ পাবে, এমনটাই আশা করছেন স্থানীয়রা।
আমাদের কমলনগর উপজেলার কালকিনি এবং মার্টিন ইউনিয়ন বন্যার পানিতে, অর্থাৎ পূর্ণিমার যে জোয়ার বাটা, এই জোয়ার বাটার পানিতে একেবারে বিলীন হয়ে যাচ্ছে। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই এলাকার মানুষগুলি যেভাবে বাড়িঘর দুয়ার বিলীন হয়ে যাচ্ছে, তাদেরকে সার্বিক সহযোগিতা দিয়ে এই এলাকার মানুষদেরকে যাতে স্বাভাবিক জীবন যাপন করতে পারে সে ব্যবস্থা করে দেওয়ার জন্য আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।